প্যাভিলিয়ন অ্যারো 13, যেটার ওয়েট 1 কেজিরও নিচে। প্রোডাক্টের যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। 67,000 টাকা, এটা শুধু ঈদ অফার। ফাইনালি চলে আসছে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB 256 GB, একদম রিজনেবল প্রাইস করেছি আমরা 42,000-এ 9380 XPS 13। G6 touch screen 29,000 টাকা হলে পারচেস করতে পারবেন, 8 GB 256 GB। And স্টকে কিন্তু সারফেসের অনেক কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Touch screen 2 in 1 convertible and but এটার ডিসপ্লেটা হচ্ছে সব থেকে মূল আকর্ষণ, 2.8K OLED display. এটার ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন গ্লসি, খুবই কালারফুল ব্রাইট ভিউ একটা ডিসপ্লে। এইটা কালারটা চমৎকার একটা কালার। ডিসপ্লেটা হচ্ছে গ্লসি 15.6। ইনস্ট্যান্ট গিফট থাকবে ল্যাপটপ ব্যাকপ্যাক অ্যান্ড সাথে কিন্তু gaming keyboard mouse RGB lighting colour। এটা একদম ফ্ল্যাট প্রাইসে ফ্ল্যাট ডিসকাউন্টের সাথেই কিন্তু এইটা পাবেন। Welcome to Laptop Source. ল্যাপটপের প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। ঈদ অফারে আমরা কিন্তু ওপেন বক্স ল্যাপটপে দারুণ একটা ডিসকাউন্ট করছি। সো আপনি যদি একটা ওপেন বক্স ক্যাটাগরির মানে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পারচেস করতে চান তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা শুরু করতে চাচ্ছি এইচপি প্যাভিলিয়ন দিয়ে। প্যাভিলিয়নের আমাদের কাছে এই মুহূর্তে অনেক কালেকশন আছে। প্যাভিলিয়ন অ্যারো 13, যেটার ওয়েট 1 কেজিরও নিচে আছে, 990 গ্রাম। রাইজেন 7-এর 7000 সিরিজ প্রসেসর, একদম হাই এন্ড প্রসেসর, মোটামুটি কোর i7 13 জেনারেশনের সমতুল্য একটি প্রসেসর পাচ্ছেন। 16 জিবি DDR5-এর মেমোরি, 512 জিবি SSD। Video এডিটিংয়ের কাজ হবে একদম স্মুথলি, যেহেতু আপনার রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ ইউজ করা হয়েছে। ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই প্রোডাক্টের যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। এটা এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে রাইজেন 7 67,000 টাকা, এটা শুধু ঈদ অফার। অ্যান্ড রাইজেন 5-এর প্রাইসটা আমরা আরও 1000 লেস করে 61,000 করে দিলাম। যারা পারচেস করবেন শর্ট টাইমের মধ্যে কিন্তু শোরুম ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে হবে। যারা টাচ স্ক্রিন 2 in 1 পছন্দ করে তাদের জন্য হচ্ছে HP এলিটবুকের G9। G9 এটা অ্যাজ ইউজুয়াল যে মডেলগুলো সেগুলো না, এটা হচ্ছে 830 2 in 1 360 G9। Core i5-এর 12 জেনারেশনের একটা ভালো মানের প্রসেসর ইউজ করা হয়েছে এটাতে। 10 core 12 thread processor, Evo certified, যেহেতু ব্যাটারি ব্যাকআপ অনেক হাই পাবেন আপনি। And touch screen 2 in 1, camera privacy shutter and হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ফেস ডিটেক্টর সব কিছুই পাচ্ছেন আপনি। 14 inch display, touch screen and 360 convertible। So এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 74,000, একদম brand new condition product. Next আমরা দেখাবো প্যাভিলিয়ন অ্যারো 13-এর। এটা কিন্তু আমাদের কাছে কয়েকটা কালার আছে, আপনি চাইলে দুই তিনটা কালার থেকে বেছে আপনার পছন্দের কালারটি পারচেস করতে পারবেন। অ্যান্ড স্টকে কিন্তু সারফেসের অনেক কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, এটার ডিসপ্লে সাইজটা হচ্ছে 12.4 ইঞ্চ। মোটামুটি যারা একদম ছোট ডিসপ্লে পছন্দ করে, মানে প্রোডাক্টের কনফিগারেশনটা ভালো হবে বাট একটু সাইজটা হবে কম্প্যাক্ট, সো তাদের জন্য হচ্ছে বেসিক্যালি এই প্রোডাক্টটা। 16 জিবি র্যাম, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর পাচ্ছেন।
and 256 GB storage, touch screen, genuine charger, 30 days complete replacement, life time service warranty সহ এটা পারচেস করতে পারবেন আপনি ঈদ অফারে মাত্র 45,000 টাকা। অ্যান্ড টাচ স্ক্রিন 2 in 1 যদি আপনি আরেকটু রিজনেবল প্রাইসে মোটামুটি লেটেস্ট সেগমেন্টের প্রোডাক্ট চান, তাহলে আপনার জন্য হচ্ছে 830 G7। এইটা আপনি পারচেস করতে পারবেন কোর i5-এর 10th generation processor দিয়ে, 16 GB DDR4-এর memory, 512 GB storage, touch screen 2 in 1 convertible। এটা ডিসপ্লেটা হচ্ছে matte display and camera privacy shutter, face detector, fingerprint, battery backup মোটামুটি 7 থেকে 9 ঘন্টা। এটা ব্যাটারি ওয়াট আওয়ার 70 ওয়াট আওয়ারের ব্যাটারি, মোটামুটি 7 থেকে 9 ঘন্টা মিনিমাম ব্যাকআপ পাবেন। প্রাইসটা একদম রিজনেবল করেছি আমরা, বরাবর 50,000 হলে আপনি পারচেস করতে পারবেন 830 2 in 1 G7। And যারা কিনা একটু ভালো ডিসপ্লে কোয়ালিটিতে প্রোডাক্ট চায়, তাদের জন্য হচ্ছে OLED display, Evo certified OLED display, first user যে পারচেস করবে সেই হবে। এটাতে প্রসেসরটা পাবে কোর i7-এর 12 generation, 10 core 12 thread, 16 MB cache memory পাচ্ছেন, backlit keyboard, face detector and touch screen 360 convert। এটার ডিসপ্লেটা হচ্ছে সব থেকে মূল আকর্ষণ, 2.8K OLED display and 400 brightness nits, 100% sRGB। সব ধরনের কালার কারেকশনের কাজগুলো আপনি পারফেক্টলি করতে পারবেন। এটার ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন গ্লসি, খুবই কালারফুল ব্রাইট ভিউ একটা ডিসপ্লে। সো আউটডোর ইনডোর দুই জায়গাতে আপনি ডিসপ্লে কোয়ালিটিটা খুব বেটার পাবেন। এটার প্রাইস আমরা করেছি 98,000, যেহেতু ঈদ অফারে 97,000 প্রোডাক্টের প্রাইস। ইনস্ট্যান্ট গিফট থাকবে ল্যাপটপ ব্যাকপ্যাক অ্যান্ড সাথে কিন্তু gaming keyboard, mouse, RGB lighting colour। এটা একদম ফ্ল্যাট প্রাইসে, ফ্ল্যাট ডিসকাউন্টের সাথেই কিন্তু এইটা পাবেন। অ্যান্ড প্রাইসটা কিন্তু 100% ফিক্সড। অ্যান্ড যে আমাদের এই প্রাইসে পারচেস করবে, সেই শুধুমাত্র এই গিফটটা নিতে পারবে ইনশাল্লাহ, আমাদের তরফ থেকে এটা থাকবে। ব্র্যান্ড নিউ প্রোডাক্টের অনেক কালেকশন আছে, আপনি রাইজেন 5 দিয়ে পাবেন, কোর i5-এর 13 generation, 14 generation, seal intact pack পাবেন। আমাদের প্রিভিয়াস ভিডিও করা আছে ব্র্যান্ড নিউ সেগমেন্ট নিয়ে, আপনি চাইলে ওই ভিডিওটা চেক করতে পারেন। নেক্সট আমরা দেখাবো এইচপির প্যাভিলিয়ন 15 কিছু প্রোডাক্ট। আমরা ভিডিওটা বেশি লং করবো না, আমাদের ওপেন বক্স ক্যাটাগরি অ্যান্ড হচ্ছে রেগুলার বেসিস কিছু ক্যাটাগরি ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। রাইজেন 5-এর 7000 সিরিজ প্যাভিলিয়ন 15, এইটা কালারটা চমৎকার একটা কালার, ডিসপ্লেটা হচ্ছে গ্লসি 15.6, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই থাকবে, রেডিয়নের জিপিইউ থাকবে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। প্রাইসটা 70,000, very reasonable price. And 75,000-এর same প্রোডাক্টের রাইজেন 7 আপনি পারচেস করতে পারবেন এই মুহূর্তে laptop source থেকে। এগুলোর প্রত্যেকটা মডেলের পর্যাপ্ত স্টক আছে, আমি বলবো সরাসরি শোরুম ভিজিট করুন, আপনি প্রোডাক্টগুলো দেখেন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। নেক্সট আমরা কথা বলছি ডেলের এক্সপিএস।
XPS এর অনেক কোয়ারি ছিল, ফাইনালি চলে আসছে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB 256 GB, একদম রিজনেবল প্রাইস করেছি আমরা 42,000-এ 9380 XPS 13। এগুলোর পাশাপাশি আপনি চাইলে লেনোভো থিঙ্কপ্যাড আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। T480-র প্রাইস 28,000 টাকা, 16 GB 256 GB। T490-র price 30,500 টাকা, 16 GB 256 GB। T490S 16 GB 256 GB মাত্র 32,000 টাকা। সো যারা থিঙ্কপ্যাড নিতে চাচ্ছেন, তিনটা মডেল, তিনটা কনফিগারেশন আছে, আপনি চাইলে পারচেস করতে পারেন। জাস্ট ডিজাইনে একটু চেঞ্জেস থাকে, আদারওয়াইজ কনফিগারেশন সেম পাবেন। অ্যান্ড এনভির কালেকশন আমি যদি আপনাকে দেখাই, 13 generation Envy, 12 generation Envy, both are available. 12 generation 82,000-এর core i5-এর 12 gen, 8 GB 512 GB, 16 GB 512 GB 85,000। And core i5-এর 13 জেনারেশনটা হচ্ছে 1,07,000। এগুলো কিন্তু স্টকে পর্যাপ্ত প্রোডাক্ট আছে। আপনি শোরুম ভিজিট করুন, ওপেন বক্সের অনেক ক্যাটাগরি প্রোডাক্ট আছে, অনেক ক্যাটাগরি। চাইলে জেডবুকের ফায়ারফ্লাই পারচেস করতে পারেন, একদম হাই এন্ড প্রসেসর দিয়ে 1,10,000 টাকা। 12 জেনারেশনের ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ফার্স্ট ইউজার আপনি হবেন, মাত্র 53,000 টাকা। রেগুলার মডেলগুলো এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি বেছে পারচেস করতে পারবেন। রাইজেন প্রসেসর আছে 845 G7 41,000 টাকা, 845 G8 50,000 টাকা। T490, T480 and X1 Carbon। আমরা G6 নিয়ে কথা বলছি। G6 touch screen 29,000 টাকা হলে পারচেস করতে পারবেন, 8 GB 256 GB। And আপনি চাইলে 14 ইঞ্চ, 15 ইঞ্চ সব ধরনের প্রোডাক্ট কালেকশনে কিন্তু এই মুহূর্তে laptop source থেকে নিতে পারবেন। সরাসরি শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে জাস্ট 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নিন। ধন্যবাদ সবাইকে। ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, অ্যান্ড যারা ফেসবুকে রেগুলার ফলো দিয়ে রাখছেন ভিডিওগুলো ফলো করুন। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।